আবাসিক এলাকা থেকে অনুমোদনবিহীন এলপিজি গ্যাস ডিপো অপসারণে না করে জেলা প্রশাসনের নির্দেশ অমান্য করেছে অমেরা পেট্রোলিয়াম লিমিটেডের কর্তৃপক্ষ।
আমাদের ম্যানেজমেন্ট এটা নিয়ে কাজ করতেছে, আমরা যত দ্রুত সম্ভব এখান থেকে চলে যাব, এটা নিয়ে ম্যানেজমেন্ট অলরেডি অ্যাকনোলেজ। যেহেতু এখান থেকে একটা অবজেকশন আসছে জেলা প্রশাসক থেকে এখান থেকে সরে যাওয়ার, তো আমরা কোম্পানি এটা নিয়ে কাজ করতেছি। মানে আবাসিক এরিয়ায় আমাদের ওডিসি বা এটা নিয়ে সমস্যা, আমাদের পাশে একটা কমপ্লেন আসছে, তো এটা নিয়ে আমরা ম্যানেজমেন্ট কাজ করতেছি। এখন একটা প্রতিষ্ঠান সরে যাওয়ার জন্য তো একটা সময়ের ব্যাপার আছে।
নিরাপত্তাজনিত কারণে সাত দিনের মধ্যে ডিপো সরানোর নির্দেশ দেওয়া হলেও পঁচিশ দিন অতিক্রান্ত হওয়ার পরও তা অপসারণ করা হয়নি। জানা গেছে, র্যাব আটের কার্যালয়ের বিপরীত বাংলাদেশ বেতার বরিশাল কার্যালয়ের পাশে আবাসিক এলাকায় অমেরা পেট্রোলিয়াম লিমিটেড অনুমোদনবিহীন এলপিজি সিলিন্ডারের ডিপো স্থাপন করে ব্যবসা পরিচালনা করছে।
আমরা আমার এখানে অসুস্থ মা থাকে, যে মা তিন তিনবার করে স্ট্রোক করছে, আমার ছোট বাচ্চা আছে, হ্যাঁ, তাদেরকে একাধিকবার বলা হয়েছে, মৌখিকভাবে অনুরোধ করা হয়েছে, তারপর ডিসি মহোদয়ের কাছে আবেদন করা হয়েছে এবং সেখানে এক সপ্তাহ সময় নেওয়া হয়েছে। এক সপ্তাহ পর হয়ে গেছে অনেক আগেও, হ্যাঁ, কিন্তু তারা অত পর্যন্ত কোনো ভ্রুক্ষেপ করতেছে না।
ট্রাক দিয়ে একদম সব এমনভাবে ঢেলে দেয় যা ঘুমের মাথায় লাফাই ওঠা লাগে। হ্যাঁ, এমন একটা শব্দ করে ওরা, যে এটাও এমন এমন একটা বিকট শব্দ হয় যে হয়তো কোনো এক সময় বিস্ফোরণ ঘটতেই পারে। হ্যাঁ, আমরা তো আতঙ্কিত এখানে যে যে অগ্নিকাণ্ড এখানে ঘটে ওখানে ঘটে তো তো সবাই জানে। তা এটা আমরা যখন থাকি তখন তো এই এলাকা সহ তো একদম শেষ হয়ে যাবে।
যে আমাদের এই ছয়তলা ভবন আমাদের আমাদের বাড়ি, এখানে আমার বাড়ির পাশেই আমাদের ওয়ালের সাথে তারা টিন সেট দিয়া এটা ওমেরা গ্যাস কোম্পানি এখানে তারা এই ব্যবসা করতেছে অবৈধভাবে সম্পূর্ণ। আবাসিকের ভিতরে এখানে এই যে হাজার হাজার বোতল প্রতিদিন লোড আনলোড হচ্ছে, এটা একটা বিকট শব্দ হইতেছে। এতে আমাদের এই বাসার লোকজন আতঙ্কে থাকে, সবসময় ভয়ে থাকে যে কোন সময় কোন দুর্ঘটনা ঘটে।
এতে ওই এলাকার সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়েছে। এ কারণে ওই এলাকার মায়ের দোয়া নামের ছয়তলা ভবন মালিক আনিসুর রহমান গ্যাস ডিপো সরিয়ে নেয়ার জন্য জেলা প্রশাসক বরাবর অভিযোগ দেন। জেলা প্রশাসক বিষয়টি তদন্ত করে প্রতিবেদন দাখিলের জন্য ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক ও বিস্ফোরক পরিদপ্তরের সহকারী বিস্ফোরক পরিদর্শক নির্দেশ দেন।
আমাদের কাছে অভিযোগ এসেছিল যে আবাসিক এরিয়াতে এবং র্যাবের কার্যালয়ের সামনে এরকম একটা এলপিজি গ্যাসের একটা উদাহরণ আছে। তো আমি এই বিষয়ে আমরা ফায়ার সার্ভিসের আমরা তদন্তের জন্য পাঠাই, তারা তদন্ত রিপোর্ট দিয়েছে এবং যে এখানে এটা করা যাবে না। তার এই প্রেক্ষিতে আমরা সেই কর্তৃপক্ষকে আমরা পত্র দিয়েছি এবং তাদেরকে বলেছি যে আমরা, এবং তারা আমার সাথে দেখা করতে এসেছে, তারা একটু সময় চায় আমার কাছে, যে একটা তারা আরেকজনের কাছে এটা কিনে নিয়েছিল, তারা জানতো না যে এটি সেকেন্ড পার্টি। তাই বলেছি এটা তো আইনের যে বিষয়টা স্যার, ফায়ার সার্ভিস যেভাবে রিপোর্ট দিয়েছে আপনি এখানে থাকতে পারবেন না, আপনি দ্রুত সম্ভব এখান থেকে সরিয়ে নেন। তারা একটু সময় চেয়েছে যে একটু সময় লাগবে তাদেরকে নেওয়ার জন্য। আমি বলছি যে না, এই বিষয়ে আমি আপনাদেরকে সেই সময়টা দিতে পারবো না, আমি আইন মাফিকই কাজ করবো। আপনাদেরকে নোটিশ করা হয়েছে, আপনারা চলে যান। এখন যেহেতু তারা সরাচ্ছে না, আমরা পরবর্তী আইন ব্যবস্থা গ্রহণ করবো।
জেলা প্রশাসক বিষয়টি তদন্ত করে প্রতিবেদন দাখিলের জন্য ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক ও বিস্ফোরক পরিদপ্তরের সহকারী বিস্ফোরক পরিদর্শককে নির্দেশ দেন। বিষয়টি তদন্ত করে গত আঠেরো সেপ্টেম্বর প্রতিবেদন দাখিল করেন। ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়, বরিশাল সিটি কর্পোরেশনের পঁচিশ নং ওয়ার্ডের বাংলাদেশ বেতার কেন্দ্র সংলগ্ন রূপাতলী এলাকার মায়ের দোয়া নামের ছয়তলা আবাসিক ভবনের পাশে অমেরা পেট্রোলিয়াম লিমিটেড অনুমোদনবিহীন এলপিজি সিলিন্ডারের ডিপো স্থাপন করে ব্যবসা পরিচালনা করছে। এমন কার্যক্রম তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজি বিধিমালা দু হাজার চার সংশোধিত দুই হাজার ষোলো এর উননব্বই বিধির পরিপন্থী এবং জননিরাপত্তার জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ বলে পরিদপ্তর উল্লেখ করে। ফলে প্রতিষ্ঠানটিকে অবিলম্বে আবাসিক এলাকার বাইরে স্থানান্তরের নির্দেশ দেওয়া হয়। এরপর অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সুফল চন্দ্র গোলদার জননিরাপত্তার বিষয়টি বিবেচনা নিয়ে অমেরা পেট্রোলিয়াম লিমিটেডকে সাত দিনের মধ্যে গ্যাস ডিপো অপসারণের নির্দেশ দেন। নির্দেশনা অমান্য করলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে চিঠিতে উল্লেখ করেন। স্থানীয়রা অভিযোগ করে বলেন, আবাসিক এলাকায় গ্যাস সিলিন্ডারের ডিপো থাকায় প্রতিনিয়ত দুর্ঘটনার আশঙ্কা তৈরি হচ্ছে। তারা দ্রুত ডিপো অপসারণের দাবি জানান। এলপিজি গ্যাসের ডিলার মোহাম্মদ সোহেল বলেন, আমি এই ডিপো স্থাপনের জন্য জমির মালিককে বাইশ লাখ টাকা অ্যাডভান্স করেছি। আমি এখানে ডিপো রাখতে চাই না। জনগণের ক্ষতি করে এখানে ঝুঁকি আছে, পেলেই ডিপো সরিয়ে নেওয়া হবে। তবে নির্দেশনার পঁচিশ দিন অতিক্রম করলেও এখনও গ্যাস ডিপো সরানো হয়নি। এ বিষয়ে অমেরা পেট্রোলিয়াম লিমিটেডের ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ মাসুম বিল্লাহ বলেন, আমরা বিষয়টি গুরুত্ব সহকারে দেখছি, কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা চলছে, শিগগিরই প্রশাসনের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এ ব্যাপারে বরিশালের জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন বলেন, গ্যাসের ডিপো সরিয়ে নিতে সাত দিনের সময় দেওয়া হয়েছিল, এখনও তারা ডিপো সরায়নি। আমরা দ্রুত পরবর্তী আইনগত ব্যবস্থা নেব। Tasnim Mahmud, desk report, report seventy one.